আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Medicine Matters ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজকে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো vergon tablet. আজকের ভিডিওটিতে এই Vergon ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন, কারা এই ওষুধটি সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই Vergon ট্যাবলেটটি সেবনের নিয়ম, নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোন কোম্পানি উৎপাদন করে থাকেন ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনার ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে তার আগে আপনাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এই ওষুধটির কিছু কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। এই Vergon ট্যাবলেটটির সাধারণত অনেকগুলো কার্যকারিতা রয়েছে। তার মধ্যে অন্যতম কিছু উল্লেখযোগ্য কার্যকারিতা হলো মূলত প্রচণ্ড মাইগ্রেনের সমস্যা, রেডিয়েশন থেরাপি, ক্যান্সার কেমোথেরাপি এবং বিভিন্ন সমস্যার কারণে তীব্র বমি বমি ভাব বা বমি নিয়ন্ত্রণের জন্য মাথা ঘোরার সমস্যা এবং অন্যান্য মানসিক অসুস্থতার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া দুশ্চিন্তা, সর্বকালীন চিকিৎসায় ভারসাম্যহীন মনোব্যাধি অথবা মনোরোগ সকল সমস্যার সমাধানের জন্য চিকিৎসকরা এই ওষুধটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। তো ভিউয়ার্স, এই ওষুধটি সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা ঘুম ঘুম ভাব, জিহ্বা ভার হয়ে যাওয়া বা গলা ও পিছনের পেশিতে সংকুচিত হতে পারে, মুখমণ্ডল নড়াচড়া, কথা বলতে কষ্ট হওয়া, এসব সমস্যা দেখা দিতে পারে। তো ভিউয়ার্স, এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি হল প্রাপ্তবয়স্কদের জন্য 5 মিলিগ্রাম এর একটি করে ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার সেবন করা যেতে পারে। তবে এই ওষুধটি সেবনের পূর্বে আপনার পরিচিত কোনো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কেননা চিকিৎসকরা আপনার সমস্যা অনুযায়ী এই ওষুধটি সেবনের নির্দেশনা দিয়ে থাকেন। আর শুধু Vergon ট্যাবলেটটিই নয়, যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। তো ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কিনা সেটা জেনে নেই। এই Vergon ট্যাবলেটটি গর্ভাবস্থায় সেবনের নিরাপত্তা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি, তাই গর্ভাবস্থায় এই ওষুধটি থেকে দূরে থাকার অনুরোধ রইল। কিন্তু এরপরেও যদি গর্ভাবস্থায় এই ওষুধটি সেবনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভিউয়ার্স, এই Vergon ট্যাবলেটটি অপশন ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। এই Vergon ট্যাবলেটটির প্রতি পিস ওষুধের দাম 65 পয়সা মাত্র। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে এই Vergon ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পেরেছেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।